কয়েকদিন বাদে
কথা বলতেছি। আজকে মনটা আমাদের অনেক কষ্ট লাগতেছে। একটা বাংলাদেশের ভাইয়া ছিল কলিংয়ে,
আবার পাক করে মনে হয় কাজ ভালো লাগে না। ওই যে পরশু দিনকে পাক করে, পরশু দিনকে কাজ আছে, আজকে
কলিংয়ে আসছিল মালয়েশিয়া। আসার পরে প্রায় এক বছর হয়ে গেছে, এক মাস কম ছিল, এক মাস সাত দিনের মতো ছিল।
পাকই করে মনে
তো হঠাৎ করে ও কাজ করতে কনস্ট্রাকশনে কাজ করতো, কাজ করতে করার পরে আপনি হঠাৎ করে আপনার তার দেশে ডাইন পায়ে আটুর আটু এই জায়গায় অসুস্থ ছিল।
পাক করা আলতি কি দেখি পাই দেখাই দিলাম
তো অসুস্থতা বাংলাদেশেই ছিল আর কি, অনেক আগে অপারেশন করছিল, কিন্তু প্রায় বিশ বছর যাবৎ কোনো সমস্যা নাই।
কয়টা
ও মালয়েশিয়া ঢুকার পরে এগারো মাস কাজ করছে, এর মধ্যে দুই মাস মনে হয় তিন মাস বসেছিল।
এক হাজার টাকা ধরছে।
এগারো মাস কাজ করার পরে এখন বর্তমানে তার ডাইন পায়ে এমন একটা সমস্যা দেখা দিছে, কোনো কিছু হয় নাই, ও পড়েও যায় নাই বা কোনো কিছু হয় নাই।
পনেরো দিন আরো থেকে পনেরো দিন গেল, এক হাজার টাকা কয়টা আসবে?
হঠাৎ করে তার পায়ে ব্যথা ব্যথা, মালয়েশিয়া সাইজ জায়গা ক্লিনিকে নিয়ে গেলাম।
এক কেজি
নেওয়ার পরেও কিছু কম বেশি হয়, আবার বাড়ে, এরকম কমে বাড়ে এরকমই। কিন্তু আজকে তিন দিন যাবৎ সে মানে চলাফেরা করতে পারে না, তারে দূরে টয়লেটে নেওয়া নেওয়া লাগে, গোসল করাইতে হয় দূরে।
হেলালের কথা শুনলাম, হেলালের বলে এক হাজার টাকা
তো তার এমন একটা সময় এক মাস হয়েছে ভিসার মেয়াদ, ভিসা লাগাইতে হয়, কিন্তু এমন একটা প্রতিষ্ঠানে আছে তার দেশে দেশে পাঠায় চিকিৎসা করতে হয়।
আর হেলালের হলো কোম্পানির বিষয়ে মনে নিচে কোম্পানির কথা কয়, নিচে তার কোম্পানি কেন গিয়ে ছাড়লাম।
তো মনটা আমাদের আজ খুবই কষ্ট লাগলো।
তা সেইটা নিয়ে লোক বাড়ি ফোন কয় কইতে যে ওই যে নিচে তারপরে কয় যে দুই একদিনের মধ্যে ওর বিচার কি করবো না করবো জানলো না।
তারে এয়ারপোর্টে দিয়ে আসলাম কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে এয়ারপোর্টে দিয়ে আসলাম। ইমার্জেন্সি টিকিট কাছে, টিকিট কেটে ও বাংলাদেশে গেছে। সবাই বাইরের জন্য দোয়া করবেন যাতে ও আবার, যাতে বিশ দিনের ভিতরে হয়তো এক মাস আছে মেয়াদ, যদি ঢুকে তাইলে আবার ভিসা লাগাইতে পারবো, আসতে পারবো। আল্লাহ তাকে সুস্থ করে দেয়, এই দোয়াটাই সবাই করবেন।
আমার চাচাতো ভাই আমিনুল যে জায়গায় কাজ করছে এক বছর, সেইখানে কাজ শেষ, আর এক জায়গায় কাজে দিছে, সেইখানে কাজ মনে যে।
আসসালামু আলাইকুম।